পার্থ ভৌমিক ও সোমনাথ শ্যামের ক্ষমতা আমি 2019 সালে দেখেছি, নতুন করে কিছু বলবো না। পার্থ ভৌমিককে নিশানা ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর। প্রসঙ্গত, গত দুদিন আগে আমডাঙায় নির্বাচনী কর্মসূচিতে এসে অর্জুন সিংকে নিশানা করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেছিলেন, অর্জুনের শতদম নেই, হাজারো বন্দুক বাহিনী নিয়ে হালি শহরে ঢুকবে, আর জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের ভয়তে লেজ গুটিয়ে পালায় অর্জুন। এমনই বলতে শোনা গেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে। এবারে পার্থ ভৌমিকের মন্তব্যের উত্তরে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, পার্থ ও সোমনাথের ক্ষমতা আমি 2019 সালে দেখেছি, আমি নতুন করে কিছু বলবো না। কে লেজ গুটিয়ে পালাবে তা 20 তারিখে প্রমাণ হয়ে যাবে। তাছাড়া আমি হালি শহরে একবার নয় বারবার যাব, গতকালকেই তিনবার গেছি, বললেন অর্জুন সিং।
আমার এলাকায় 2019-এর নির্বাচন আপনাদের বুঝতে হবে। বীজপুরের বিধায়ক তৃণমূল করছে বিজেপি, শুভ্রাংশু রায়, মুকুল রায়। নোয়াপাড়ার এমএলএ সুনীল সিং তৃণমূল করছে বিজেপি, অর্জুন সিং এর জামাই। শীলভদ্র দত্ত ব্যারাকপুর তৃণমূল এমএলএ করছে বিজেপি। তার মানে সব তৃণমূলের এমএলএ অর্জুন সিং এর কথায় দিদি এদের টিকিট দিয়েছিল, এরা সব তৃণমূলের এমএলএ ছিল। 19-এর নির্বাচন এরা বিজেপির হয়ে করেছে। এর বাইরেও কারা ছিল আমি ছোট ছোট করে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। মামুদপুরের পার্থসারথী পাত্র পান্ডু আপনারা জানেন, আপনারা জানেন অরুণ ব্রহ্ম শ্যামনগরের, আপনারা জানেন বীজপুরের সুবোধ অধিকারী তখন বিজেপিতে, সুনীল সিংরা সব বিজেপিতে, ভাটপাড়ায় সৌরভ সিংরা সব বিজেপিতে। আর এবার 2024-এ বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। অর্জুন সিং এর শত ক্ষমতা নেই, হাজার হাজার বন্দুক বাহিনী নিয়ে ঢুকলেও হালি শহরে ঢোকার আগে আটকে যাবে, সে দম সুবোধ অধিকারী দেখা। সোমনাথ শ্যামকে দেখলে ও লেজ গুটিয়ে পালায়, জগদ্দলে ঢোকার ক্ষমতা নেই। আমি বলেছি, ভাই আমি তো একটু নিরীহ প্রকৃতির, নৈহাটিতে ঢোকো অসুবিধা নেই, কারণ নৈহাটির মানুষ ইভিএম ব্যালটে জবাব দিয়ে দেবে, আমার বলার কিছু নেই। ব্যারাকপুরটা এখন রাজ চক্রবর্তী দেখছি উত্তম আর প্রশান্ত দাকে নিয়ে। আমডাঙ্গা রফিকার রহমান।
সোমনাথ শ্যামকে দেখেন ল্যাজ গুটিয়ে চলে যায়, কি বলবেন?
কালকে তিনবার গেছি, আজকে সকালেও গেছি। ও যাকে ভাবছে ও গম্বরদেরকে কি ও বহুত বাহাদুর আছে, এই দুজনের বাহাদুরি 2019-এ আমি দেখেছি।
না, বলেছে যে হালি শহরে হাজারো বন্দুক নিয়ে ঢুকতে পারবে না।
আজকে গেছিলাম, আজকেও গেছিলাম হালি শহর, আজকেও, কালকে তিনবার গেছি, আজকেও গেছিলাম।
বলছে সোমনাথ শ্যামকে দেখে ল্যাজ গুটিয়ে চলে যায়।
কার কে লেজ গুটাবে সে সময় আসতে দিন। 2024-এ আপনি যে 20শে মে বুঝতে পারবেন কে কার লেজ গুটায়।
অর্জুন দা জিন্দাবাদ।
নির্বাচন কমিশনের
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ও করুক, নির্বাচন কমিশন কাছে কমপ্লেন করবে, তার জবাব দেওয়া যাবে।
ব্যারাকপুরের জনগণ নেতা অর্জুন দাস জিন্দাবাদ।